দখলদার ইসরায়েলের মানবিক সহায়তা বন্ধ ও কঠোর অবরোধের মধ্যে অবরুদ্ধ গাজা উপত্যকায় মাত্র ৩৫ দিন বয়সী এক শিশু অনাহারে মারা গেছে। গাজা সিটির আল শিফা হাসপাতালে শিশুটির মৃত্যু হয়েছে। রবিবার আল জাজিরা এ তথ্য জানিয়েছে। হাসপাতাল পরিচালক ডাক্তার মোহাম্মদ আবু সালমিয়া বলেন, অপুষ্টি বা অপর্যাপ্ত খাদ্য গ্রহণে মৃতদের মধ্যে এই নবজাতকও রয়েছে। এদিন আরও অন্তত দুজন ব্যক্তি অনাহারে মারা যায় হাসপাতালে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হাসপাতালের জরুরি বিভাগগুলো খাবারের অভাবে কাতর হাজার হাজার মানুষের ভিড়ে উপচে পড়ছে। অন্তত ১৭,০০০ শিশু মারাত্মক অপুষ্টিতে ভুগছে। এদিকে আন্তর্জাতিক অলাভজনক সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশনের নতুন জাহাজ হান্দালা ত্রাণ নিয়ে গাজা উপত্যকার দিকে যাত্রা শুরু করেছে। রবিবার ইটালির গ্যালিপলি বন্দর থেকে জাহাজটি রওনা করেছে। জাহাজটি চালুর আগে টেলিগ্রামে নিজেদের একটি ভিডিও পোস্ট করেন জাহাজটির কর্মীরা। তারা বলেন, গাজার শিশুদের জন্য অবরোধ ভাঙতেই এই যাত্রা করছে তারা। মানবিক সহায়তা ও সংহতির বার্তা নিয়ে যাচ্ছে। হান্দালা জাহাজে ঠিক কতজন অধিকার কর্মী আছেন তা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ধারণা করা হচ্ছে এ সংখ্যা ১৮। ফ্রান্সের কট্টর বামপন্থী রাজনৈতিক দল লা ফ্রস ইন সুমিজের দুই সদস্য এ জাহাজে আছেন বলে ধারণা করা হচ্ছে। রবিবার ইজিপ্টের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ব্রাদারহুড গোষ্ঠী দেশটির নিরাপত্তা ও অর্থনৈতিক স্থাপনায় হামলার পরিকল্পনা করছে। ব্রাদারহুড একটি রাজনৈতিক ও ধর্মীয় সংগঠন যা ইজিপ্ট সহ বিভিন্ন দেশে সক্রিয়। এই গোষ্ঠী অতীতেও বিভিন্ন সময় নিরাপত্তা বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়েছে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইজিপ্ট জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং গোয়েন্দা তৎপরতা বাড়ানো হয়েছে। সৌদি আরবের স্লিপিং প্রিন্স বা ঘুমন্ত রাজপুত্র হিসেবে পরিচিত Prince Al Waleed bin Khaled bin Talal Al Saud মারা গেছেন। একটি গাড়ি দুর্ঘটনার পর থেকে গত ২০ বছর ধরে তিনি কোমায় ছিলেন। ১৯৯০ সালের এপ্রিলে জন্মগ্রহণকারী প্রিন্স আল ওয়ালিদ ছিলেন সৌদি রাজ পরিবারের একজন বিশিষ্ট সদস্য। ২০০৫ সালে মাত্র ১৫ বছর বয়সে লন্ডনে সামরিক ক্যাডেট হিসেবে অধ্যয়নরত অবস্থায় তিনি এক ভয়াবহ সড়ক দুর্ঘটনার শিকার হন। জরুরি চিকিৎসা সেবা এবং বিশেষজ্ঞ আমেরিকান এবং স্প্যানিশ চিকিৎসকদের সর্বোত্তম চেষ্টার পরেও তার জ্ঞান ফেরেনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।